আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে বিকেলবেলা আসছিলাম নদীতে মাছ ধরতে, এই পর্যন্ত বসে থাকার পরে যাই হোক কয়েকটা মাছ ধরছে। এই যে এইমাত্র, এই যে আমার ছিপ, ছিপের মাথায় এই যে একটা মাছ দেখা যাচ্ছে। এই যে একটা মাছ। তো আলহামদুলিল্লাহ, কালকে অবশ্য এরও আগে মাছ পাইছিলাম, আজকে একটু দেরিতে পাইছি। যদিও এটা একটা স্পার বাঁধ, বাঁধটা কিন্তু অনেক মানে একটা দেখার মতো জায়গা, অনেক পরিদর্শকরা আসে এখানে বেড়াইতে, যার কারণে হইচই থাকে, মাছ তেমন একটা চাপে না। তো অনেক সময় পরে মাছটা চাপলো। তো যাই হোক, দেখা যাক, সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। পরে মাছ আরও পেলে আরও আমি জানাবো এবং দেখাবো। মাশাআল্লাহ।